দেশের জন্য, দেশের মানুষের জন্য সদা সর্বদা নিবেদিত প্রাণ, সেই সাথে পরিবারের সবাইকে কিভাবে ভালো রাখা যায় সেই চেষ্টাও দিনরাত করে যাচ্ছেন। সেই মানুষটার পছন্দ মতো কোনো খাবার তৈরি করে দিতে পারলে সে যদি খেয়ে খুশি হয়ে যায়, আমার অনেকটা ভালো লাগে। আজকে খুবই পছন্দের একটা খাবার আপনাদের ভাইয়া খেতে পছন্দ করে, আমার হাতের এই চাল কুমড়ার মোরব্বা। তাই ছুটি আসার আগেই তার পছন্দের এই চাল কুমড়ার মোরব্বাটা আজকে আমি তৈরি করছি। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আপনারাও আপনাদের প্রিয় মানুষগুলোর জন্য কিন্তু একদম সুন্দর করে এইভাবে বাড়িতে বসেই চাল কুমড়ার মোরব্বা তৈরি করে নিতে পারবেন। আমার চাল কুমড়াটা খুব বেশি পাকা না। এই চাল কুমড়ার মোরব্বা বানাতে গেলে যত বেশি পাকা চাল কুমড়া হবে মোরব্বাটা তত বেশি ভালো হবে। তো খুব বেশি পাকেনি, আমি বাজারে যেরকম পেয়েছি ওরকমই এনেছি। তো আরেকটু উপরে সাদা সাদা যেটা থাকে সেটা বেশি ভালো হয়। তারপরে বোকাটা কিভাবে কেটে নিয়েছি দেখতেই পেলেন, বীজের অংশটা ঠিক ওই লাইন বরাবর কেটে এরকম করে নিয়েছি। আর ওই সাইডে সবুজ অংশটা যাতে খুব বেশি না থাকে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে, অতিরিক্ত সবুজ অংশ থাকা যাবে না। তারপরে কাঁটা চামচ দিয়ে ঠিক এইভাবে কাচিয়ে নিয়েছি একদম চতুর্পাশে। এমনভাবে কাচাতে হবে যাতে সম্পূর্ণ জায়গায় আপনার কাচানো হয় কিন্তু ছিঁড়ে না যায়। ঠিক এমন করে নরম তুলতুলা করে কাচিয়ে নিতে হবে চতুর্দিক থেকে। তো সবগুলো আমার কাচানো হয়ে গেছে। কাচানোর পর চাল কুমড়াগুলো অনেক বেশি নরম তুলতুলে হয়ে গেছে। এখন এগুলোকে শক্ত করার জন্য আমরা এখানে ব্যবহার করব চুন। বাজারে দুই ধরনের চুন কিনতে পাওয়া যায়, একটা পাথর চুন, একটা ঝিনুক চুন। এই মোরব্বা বানানোর জন্য ঝিনুক চুনটাই আপনারা ব্যবহার করবেন, কারণ ঝিনুক চুন খুব বেশি ধক না, মানে ঝাঁঝ না। তো এই চুনটা দিয়ে ব্যবহার করলে আমাদের মোরব্বাটা আমরা ঠিক যেরকম চাইবো ঠিক সেরকমই হবে, আবার চুনের যে এক্সট্রা ধাঁচ সেটাও থাকবে না। তো আমি মোটামুটি 2 চামচের মতো এখানে চুন নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানির মধ্যে গুলিয়ে এখন এই চুন পানির মধ্যে ভিজিয়ে রেখে দিব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টার মধ্যে এগুলো ভিজে একদম শক্ত হয়ে যাবে। দেখেন 2 ঘন্টা পর কিন্তু এগুলো একদম যখন আমি কেটেছি কাচানোর আগে ঠিক সেরকম শক্ত হয়ে গেছে, একদমই নরম তুলতুলা লাগছে না। এখন এই যে আমরা চুনের পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এই চুনের পানি সহ তো আমরা মোরব্বা বানাতে পারবো না। তার জন্য কি করতে হবে, আপনাকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে 5 থেকে 7 বার এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সুন্দর করে ধুয়ে নিতে হবে। একটা পর্যায়ে দেখবেন পানিগুলো খুব স্বচ্ছ হয়ে গেছে, আর বিন্দু পরিমাণ চুনের কোনো গন্ধও পাচ্ছেন না। আর এই মোরব্বার ভেতর থেকেও, মানে এই চাল কুমড়ার ভেতর থেকেও কোনো রকম সাদা পানি বেরোচ্ছে না, মানে এগুলো পরিষ্কার হয়ে গেছে। তো ঠিক এরকম করে পরিষ্কার করে নিয়ে আমরা এখন সাইজ করে কেটে নিব। তো এই আস্ত আস্ত মোরব্বাগুলিও বানানো যায় যদি অনেক বড় পাত্র থাকে, নাড়াচাড়া করার সুবিধা হয়। তবে আমরা যেহেতু বাসা বাড়ি তৈরি করব ছোট পাত্রের মধ্যে দিয়ে, নাড়াচাড়ার সুবিধার জন্য আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি।
তো ঠিক এইভাবে ছোট ছোট করে আমি কেটে নিয়ে এখন মোরব্বাগুলো তৈরি করব। তো এই পর্যায়ে আমাদের ফলো করতে হবে আর একটা টিপস। টিপসটা হলো, এখন আমরা এগুলোকে গরম পানিতে সিদ্ধ করে নেব। সিদ্ধ করব, গরম পানিটা আগেই আমরা ফুটিয়ে নেব। ফুটন্ত গরম পানির মধ্যে দিয়েই কিন্তু ফোটাবো। একেবারে ঠান্ডা পানিতে দিয়ে তারপরে চুলায় বসিয়ে দিব না যে বলক উঠতে থাক আস্তে আস্তে, এরকম করলে কিন্তু অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে। পানিটা আগে ফুটিয়ে নেবেন, তারপরে চাল কুমড়াগুলো দিবেন। চাল কুমড়ো দেওয়ার পর পানিটা আবার ঠান্ডা হয়ে যাবে। আবার ফুটতে ফুটতে যতটুকু সময় লাগে ঠিক অতটুকু সময় চাল কুমড়াটা পানির নিচে থাকবে। অতিরিক্ত বেশি ভাপানো যাবে না। তারপরে সেই পানির মধ্যে থেকে উঠিয়ে একটা জালের মধ্যে দিয়ে এক্সট্রা পানিটা ফেলে দিয়ে আমরা যেই হাঁড়িতে এই চাল কুমড়াগুলো মোরব্বা তৈরি করব সেই হাঁড়ির মধ্যে গরম অবস্থাতেই ঢেলে দিব। আর সেই গরম চাল কুমড়োর মধ্যেই আমরা যতটা চিনি লাগবে ততটা চিনি দিয়ে এইভাবে ঢেকে রেখে দিব ঘন্টাখানেকের জন্য। ঘন্টাখানেকের মধ্যে গরম তাপ পেয়ে চিনিগুলো খুব দ্রুত গলে যাবে আর চাল কুমড়াগুলো রস খেয়ে একেবারে টইটুম্বর হয়ে থাকবে। এখন আমাদের যেটা কাজ সেটা হলো চুলার জাল ধরানো। কয়েকটা এলাচ দিয়ে দিয়েছি ভালো একটা ফ্লেভারের জন্য। এখন শুধু অনবরত জাল করে যাব। যখন শিরাটা একদম পাতলা অবস্থায় আছে, মানে এই পর্যায়ে, এখন কিন্তু চুলাটা আমাদের হাই হিটেই থাকবে। হাই হিটে এইভাবে প্রায় আপনার 10 থেকে 15 মিনিট রান্না করার পরে দেখবেন যে এইটা অনেকটা কমে গেছে। এইটা মোটামুটি 10-15 মিনিট পরে এই যে উপর চারদিকে দেখেন একটু সাদা সাদা হয়ে আসছে, মানে আমাদের চিনিটা গাঢ় হতে শুরু করেছে। তো চিনিটা কিন্তু প্রায় গাঢ় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চাল কুমড়াগুলো স্বচ্ছ হচ্ছে, কিছুটা ভেতরে চিনি গিয়ে জমে জমে যাচ্ছে। এই পর্যায়ে দেখেন এটা কিন্তু লাস্ট পর্যায়ে। ব্যাস, আমার কিন্তু মোরব্বাটা একদম কমপ্লিট। এখন আমি এখান থেকে তুলে নেব। পাতিলের মধ্যে যখনই দেখবেন এখন এরকম জমে জমে যাচ্ছে চিনি, তখনই তুলে ফেলবেন। ব্যাস, তুলে নিয়ে যে কোনো একটা কিছুর উপরে এইভাবে আপনারা একটু রেখে দিতে পারেন। তারপরে দেখবেন এগুলো 2 ঘন্টার মধ্যেই একদম শক্ত হয়ে গেছে, হুবহু দোকানের মোরব্বার মতো। আমার একটা চাল কুমড়া থেকে মোট এরকম 54 পিস মোরব্বা হয়েছে। আর দেখেন অবশিষ্ট কোনো চিনিও কিন্তু নেই। তো এই তো খুব সহজেই কিন্তু একদম দোকানের মতো এই মোরব্বাগুলি আপনি বাসায় বসেই তৈরি করে নিতে পারবেন, শুধুমাত্র আমার এই টিপসগুলো যদি ফলো করে তৈরি করেন। আর এই মোরব্বাগুলো আপনি সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন, শুধুমাত্র কৌটায় ভরে নর্মাল ফ্রিজে বসিয়ে রাখবেন, ব্যাস, আর কিচ্ছু হবে না। সারা বছরই আপনি যে কোনো মিষ্টি ডেজার্ট, যে কোনো মিষ্টি আইটেম তৈরি করলে সেখানে দিয়ে খেতে পারবেন, মুড়ি দিয়ে খেতে পারবেন। মাশাল্লাহ, এই মোরব্বার টেস্ট বাজারে কেনা মোরব্বার থেকে কোনো অংশে কম নয়, বরং আরও বেশি ভালো, কারণ অনেকটা যত্ন করে ভালোবেসে আমি আমার প্রিয় মানুষগুলোর জন্য তৈরি করি। আপনারা যদি এরকম মোরব্বা খেতে পছন্দ করেন বা আপনার প্রিয় মানুষগুলো তাদের জন্য বানিয়ে নেন যত্ন করে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বাকিদের জন্য।